আজকে থেকে 100 ম্যাথ শুরু হওয়ার কথা। আমি আগে একটু বলে নেই যে আমরা এই মাসে কিভাবে ক্লাসগুলো কন্টিনিউ করব, কিভাবে আগাবো, একটা প্ল্যান আমি একটু সুন্দর করে দিয়ে দিই, ঠিক আছে? এই মাসে আমরা 100 ম্যাথ বলতে যেটা বোঝাচ্ছি, অ্যাকাউন্টিং এর 100 ম্যাথ বলতে এখানে তোমার বইয়ের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টার মিলে 100টা ম্যাথ, অর্থাৎ এটা আমাদের Final Suggestion. এই ফাইনাল সাজেশনে সব চ্যাপ্টারের অঙ্ক আছে। এখানে একদম প্রথম চ্যাপ্টার ইকুয়েশন থেকে শুরু করে একদম লাস্ট চ্যাপ্টার রেশিও অ্যানালাইসিস পর্যন্ত সব চ্যাপ্টারের অঙ্ক এখানে আছে। কোনো চ্যাপ্টারে 10টা অঙ্ক দেওয়া, কোনো চ্যাপ্টারে 7টা অঙ্ক দেওয়া, কোনো চ্যাপ্টারে আবার 12-13টা অঙ্ক দেওয়া। তো যেই চ্যাপ্টারে যেরকম প্রয়োজন সবগুলো মিলে 100টা ম্যাথ নিয়ে আমাদের এই ফাইনাল সাজেশনটা তৈরি করা হয়েছে। আমরা বেসিক থেকে ফাইনাল সাজেশন শুরু করব, অর্থাৎ একদম ইকুয়েশন থেকে ফাইনাল সাজেশনটার অঙ্ক শুরু করব। তাহলে সবার মনে করো কেউ ইকুয়েশন, ভাই আমি তো ইকুয়েশন পারি, 100 ম্যাথে সব ম্যাথই 100টা ম্যাথই তোমাকে আমি শেখাবো, 100টা ম্যাথই তোমাকে করতে হবে। তো তুমি হয়তো কোনো চ্যাপ্টারটা পারবা, কোনো চ্যাপ্টারটা পারবা না, বাট আমি সবগুলোই তোমাকে দেখাবো। যে ওই চ্যাপ্টারটা ভালো পারো তাহলে সে বিগত বছরের বোর্ড কোশ্চেন, তারপরে যে অঙ্কগুলো করবে এগুলো প্র্যাকটিস, একটু কঠিন টাইপের অঙ্কগুলো প্র্যাকটিস করবা। যে ওই চ্যাপ্টারটা না পারো সে তাহলে বেসিক থেকে শিখবা। আমি সবগুলো একদম বেসিক থেকে শিখাই দিব 100 ম্যাথ। এরপরে এর বাইরে যারা আমাদের পুরনো স্টুডেন্ট আছে, পুরনো স্টুডেন্টরাও 100 ম্যাথ করবে। পাশাপাশি এই পুরনো স্টুডেন্টদের জন্য আমি অন্য কোনো চ্যাপ্টার শুরু করবো 100 ম্যাথের পাশাপাশি। চাইলে নতুনরাও এটা করতে পারো, ডাবল চ্যাপ্টার করতে পারো তোমরা। তো পুরনো স্টুডেন্টরা আমাকে একটা লিস্ট দিবা যে ভাইয়া আমার এই এই চ্যাপ্টারগুলো হয়েছে, এই চ্যাপ্টারগুলো বাকি আছে। তো পুরনো স্টুডেন্ট যারা আছো, যারা আগে থেকে ক্লাস করো, তারা আমাকে লিস্টটা দিবা। আর নতুন স্টুডেন্ট তোমরা 100 ম্যাথের একদম বেসিক থেকে শুরু থেকে ক্লাস করবা। এটা তোমাদের ফাইনাল সাজেশন, এটা সবার জন্য ফাইনাল সাজেশন। তো আমি একসাথে ডাবল চ্যাপ্টার ক্লাস নিব, একটা হচ্ছে 100 ম্যাথ আর আরেকটা হচ্ছে অন্য কোনো চ্যাপ্টার। ওই অন্য চ্যাপ্টারটা চাইলে সবাই করতে পারো, এমন কোনো রেস্ট্রিকশন নেই যে শুধু পুরাতনরা পারবে নতুনরা পারবে না, এরকম কোনো রেস্ট্রিকশন নেই। কারণ সামনে ফাইনাল পরীক্ষা, আমাদের করে ফেললে আমাদের সেই চ্যাপ্টার থেকে ইনশাল্লাহ কমন আসবে, ক্ষতি নেই। আর ইনশাল্লাহ এতটুকু কনফিডেন্ট রাখো, যা করাবো যা দিব এর থেকেই প্রশ্ন কমন আসবে। প্রতি বছর আসতেছে, ইনশাল্লাহ এবারও আসবে, ব্যতিক্রম হবে না। ঠিক আছে? তো কোনো প্রশ্ন থাকলে বলো, নাহলে আমরা ক্লাস শুরু করে দিব।
ভাইয়া, এই 100 ম্যাথ থেকে কি একদম ফাইনালে আসবে?
100 ম্যাথের মধ্যে সবগুলো চ্যাপ্টারের অঙ্ক দেওয়া আছে, যেগুলো যেগুলো পরীক্ষায় আসার মতো শুধু সেগুলো, এখানে উল্টাপাল্টা কোনো অঙ্ক দেওয়া নেই, যা পরীক্ষায় আসতে পারে সেগুলো দেওয়া আছে সব চ্যাপ্টার মিলাই। যেমন ইকুয়েশন থেকে আমি যদি অঙ্ক দেখাই, দেখো এই যে প্রথম অঙ্ক ইকুয়েশন দিয়ে শুরু, এই যে ইকুয়েশনের অঙ্ক দিয়ে শুরু, মানে একদম যা যা আসবে ইকুয়েশন হয়তো 10টা অঙ্ক, এই 10টা অঙ্কের মধ্যে থেকে ইনশাল্লাহ, হ্যাঁ হয়তো বা হুবহু না আসতে পারে, কিন্তু এই সিমিলার টাইপসের অঙ্ক আসবে। হয়তো সংখ্যা চেঞ্জ করে দিল, মানগুলো চেঞ্জ করে দিল, নাম চেঞ্জ করে দিল, ঠিক আছে? তো কিন্তু এই টাইপসের অঙ্কগুলোই আসবে। আর বাসায় আমি একটু প্র্যাকটিস,
কিন্তু মানে সব ডিপার্টমেন্ট।
ইমন বলো, কিছু বললে?
এটা কি সব ডিপার্টমেন্টের জন্য?
অ্যাকাউন্টিং সাবজেক্টটা, হ্যাঁ, 100 ম্যাথ সব ডিপার্টমেন্টের জন্য।
মানে এই 100 ম্যাথ?
এখানে accounting, management, marketing, finance, professional accounting 100 ম্যাথটা সব ডিপার্টমেন্টের জন্য। তো সবাই এটা করতে পারবে, সবার জন্য। আর বাসায় অঙ্ক করতে গেলে কোনো প্রবলেম হলে এই দেখো এখানে আমার নাম্বারটা সুন্দর করে দেওয়া আছে, এই যে হোয়াটসঅ্যাপে সুন্দর করে আমাকে নক করলেই হবে যে ভাইয়া আমি এই জিনিসটা বুঝতেছি না। এই যে 01740544155, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেভ করে রাখতে হবে নাম্বারটা, কারণ যে কোনো সময় দরকার হবে তোমার। সো এটা সেভ করে রাখো, 01740544155, Tanvir sir দিয়ে BBA VISION দিয়ে সেভ করে রাখো এই নাম্বারটা, ঠিক আছে? যে কোনো প্রবলেম আমাকে হোয়াটসঅ্যাপ।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলো।
স্যার এই যে এটা পিডিএফটা কিভাবে পাবো?
Good question. পিডিএফটা অবশ্যই জুন মাসের যে ফেসবুক গ্রুপ সেখানে আপলোড দিব। 100টা ম্যাথ হয়তো একবারে পাবা না, কারণ পিডিএফ এর পার্ট 1 পার্ট 2 থাকবে। পার্ট 1-এ হয়তো 50টা অঙ্ক থাকবে, পার্ট 2 যখন আপলোড করবো তখন বাকি 50টা অঙ্ক থাকবে, ঠিক আছে?
স্যার আপনি তো স্যার ওই যে বলছিলেন যে মে মাসের ক্লাসগুলো দিবেন সিরিয়ালে।
ভাইয়া, Final Suggestion কবে দিবেন?
তা কি সিরিয়ালে দিতে চাইছি আবার বলো?
স্যার ওই যে বলছিলেন মে মাসের ক্লাসগুলো সিরিয়ালে দিবেন আর কি।
হ্যাঁ, মে মাসের ক্লাসগুলো হয়তো বা আজকে বা কালকের মধ্যে সিরিয়াল করে দেওয়া হবে, গ্রুপে দেখবা যে পোস্ট করা হয়ে গেছে সিরিয়ালে, ঠিক আছে, আজকালকের মধ্যেই।
জি স্যার, ধন্যবাদ স্যার।
ওকে, আর কি প্রশ্ন বলো?
স্যার।
ভাইয়া, এটা কি ম্যারাথন ক্লাস?
বুঝতে পারিনি, আবার বলো।
বলছি যে 100 মিটার এই ক্লাসটা কি ম্যারাথন ক্লাস হবে?
আজকে ফার্স্ট ক্লাস না, ম্যারাথন ক্লাস না, আজকে জাস্ট 100 ম্যাথের প্রথম ক্লাস নিব, ম্যারাথন ক্লাস না, জাস্ট 100 ম্যাথের ফার্স্ট ক্লাস নিব। তো এখন যেটা বলছিলাম, এই 100 ম্যাথের অনেক অঙ্ক হয়তো বা তুমি আগে করেছো বা করোনি, দুই রকম অঙ্কই থাকতে পারে, কারণ মিক্সড দিয়ে শিট, মিক্সড করে শিটটা তৈরি করা, ঠিক আছে? আবার এখানে কিছু নতুন অঙ্ক অ্যাড হবে, আবার কিছু অঙ্ক এখানে কাটসাট হয়ে যাবে, হ্যাঁ, কারণ এই শিটের কাজটা চলমান, এখনো পুরোপুরি আমি রেডি করতে পারিনি, কাজ চলতেছে।
আপনি যে
আচ্ছা, আর কোনো প্রশ্ন?
স্যার, আপনি যে শীটটা আমাদের দিচ্ছেন না, যে 5টা না 6টা শীট, ওই শীটের মধ্যে কি অঙ্কগুলো থাকবে 100 ম্যাথের?
সব অঙ্ক থাকবে না, কিছু অঙ্ক ওই শিটের মধ্যেই থাকবে। 100 ম্যাথের শিটটা নতুন তৈরি করা, স্টুডেন্টের কথা চিন্তা করে, পরীক্ষায় কমন আসার কথা চিন্তা করে এই 100টা ম্যাথের শিট তৈরি করেছি।
স্যার, এক্সামের আগে আমরা এগুলো করে গেলে আমাদের ফুল ফিল আপই হবে?
ইনশাল্লাহ এক্সামের আগে এগুলো করে গেলেই হবে।
ভাইয়া, Final Suggestion কবে দিবেন সব সাবজেক্টে?
ফাইনাল থিওরির সব সাবজেক্টের সাজেশন আমি হয়তোবা এই ঈদের আগেই দেওয়ার ইচ্ছা আছে, ঈদের আগেই হয়তো গ্রুপে দিব, জুন মাসের গ্রুপে পেয়ে যাবে ঈদের আগেই সব সাবজেক্ট থিওরি সাবজেক্টের সাজেশন।
জি স্যার, ইকোনমিক্স।
আর কোনো প্রশ্ন?
স্যার আমাদের ফাইনালের সম্ভাব্য ডেট কবে হইতে পারে?
ভাইয়া শুরু করে দেন।
ফাইনালের সম্ভাব্য ডেট, ফাইনালের সম্ভাব্য ডেট এটা কেউই বলতে পারবে না, যদিও সম্ভাব্য ডেট ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডেট বলতেছে, কিন্তু একটা সঠিক না, সবগুলো ভুয়া।
যেগুলো শুনতেছো, গত বছর ফার্স্ট ইয়ারের ফাইনাল হওয়ার কথা ছিল মে মাসে, সেই ফাইনাল পরীক্ষা হয়েছে নভেম্বর মাসে। ওইটাও সম্ভাব্য ডেট ছিল। তোমরা যেমন এখন সম্ভাব্য ডেট শুনতেছো, ভাইয়া অমুক মাসে আমাদের ফাইনাল পরীক্ষা, গত বছরও ওই মে মাসে সম্ভাব্য ডেট ছিল ফাইনাল পরীক্ষা, আর সেই পরীক্ষা চলে গেছে নভেম্বরে, ন্যাশনালেরও সেভেন কলেজেরও দুইটাই। এখন এই জন্য এই সম্ভাব্য ডেটের আসলে কোনো ভ্যালু নেই। তবে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা সময় কম কম আছে ধরে পড়াশোনা করব, যাতে আমরা দ্রুত সিলেবাসটা শেষ করতে পারি, ঠিক আছে? যারা মিস করেছো তারা ভিডিওটা দেখে আবার ক্লাসগুলো করবো। আমি ভিডিওটা দিয়ে দিব, রাতেই দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তো চলো আমরা শুরু করি তাহলে 100 ম্যাথ। আমি আবারও বলছি, যারা পরে জয়েন করেছো, আমরা একসাথে ডাবল চ্যাপ্টার করবো। একটা হলো 100 ম্যাথ, যেখানে 100টা ম্যাথ থাকবে পুরো বই মিলে, যেটা আমাদের Final Suggestion. এখান থেকে শুরু করব। পিডিএফটা রাতে দিয়ে দিব, তবে ওখানে 100 ম্যাথ থাকবে না, ওখানে হয়তো বা 50টা ম্যাথ থাকবে পার্ট 1, পার্ট 2টা পরে আপলোড করা হবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আগে 100 ম্যাথ দিয়ে নেক্সট দিন যে ক্লাসটা নিব সেটা হয়তো বা অন্য কোনো চ্যাপ্টার। তার মানে একদিক থেকে 100 ম্যাথ করাবো, আরেক দিক থেকে অন্য কোনো চ্যাপ্টার। আমাদের হাতে সময় কম আছে, এই জন্য আমরা একসাথে ডাবল চ্যাপ্টার করব। এখন অনেকের একটু প্রবলেম হইতে পারে, যদি কেউ সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকো, ভাইয়া আমার একদম বেসিক লাগবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য আলাদা বেসিক ক্লাস রেডি করা আছে, আমি গ্রুপে রাতেই পোস্ট করে দিব। উপরে ক্যাপশনে লেখা থাকবে যেটা সায়েন্স বা আর্টস ব্যাকগ্রাউন্ডের জন্য স্পেশাল ক্লাস, ঠিক আছে? ওটা ক্যাপশনে লেখা থাকবে, ওই ক্লাসগুলো অবশ্যই তাদেরকে আগে করতে হবে। আর কমার্স ব্যাকগ্রাউন্ডটা ওই বেসিক ক্লাস লাগবে না, 9-10-এর বেসিক ক্লাস তোমাদের লাগবে না, যে জাবেদা কাকে বলে, খতিয়ান কাকে বলে, হিসাব কি, ওইসব লাগবে না তোমাদের, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। 100 ম্যাথের মধ্যে সবার প্রথমে যে চ্যাপ্টার থেকে বারবার প্রশ্ন আসে ইকুয়েশন, সেই ইকুয়েশন দিয়ে এখানে শুরু করা হয়েছে। আবার বলছে নাম্বারটা কিন্তু সেভ করে রাখতে হবে সবার ফোনে, 01740544155। আর এই নাম্বার আমার বিকাশ নগদ করা আছে, যারা পেমেন্ট করনি তাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট থাকবে, যেহেতু এটা ঈদের মাস, সামনে ঈদ, সবাই কিন্তু ফ্যামিলির সাথে ঈদ করবে, ফ্যামিলি বাইরে ঈদ কেউ হয়তো বা করছো না। তো আমাদের এই টিচারদেরও কিন্তু তারাও ফ্যামিলির সাথে ঈদ করতে চায়, কিন্তু তাদের ঈদটা কখন সাকসেস হবে? যখন আমরা অফিস থেকে ঈদের আগে তাদেরকে স্যালারিটা দিব। এখন ঈদের আগে আমি তখনই টিচারকে স্যালারি দিতে পারবো যখন আমার স্টুডেন্টরা এই টিচারদের বিষয়টা মাথায় রেখে স্যালারিগুলো পাঠিয়ে দেবে ঈদের আগে। এখন তুমি চাইলে যদি বলো ভাইয়া আমি 10 তারিখে দিব, আমি হয়তো তোমাকে জোর করতে পারবো না, হয়তো আমি তোমাকে বলবো না যে না, কিন্তু তোমার বিবেক থেকে, তোমার দায়িত্ববোধ থেকে যদি তুমি মনে করো যে না এই মাসের পেমেন্টটা যেহেতু ঈদের মাস, টিচারদেরকে আগে দেওয়া উচিত, তো এই মাসের পেমেন্টটা যদি অন্তত, হ্যাঁ হয় না যে ভাইয়া আমার কাছে তো টাকা নাই, চাইলে কিন্তু ম্যানেজ করেও দেওয়া যায়, আমাদের পেমেন্ট তো বেশি না, চাইলে ম্যানেজ করেও দেওয়া যায় এই ঈদের মাসটা, কারণ সব টিচাররা বাড়ি যাবে, সব টিচারদের ফ্যামিলি ওয়েট করতেছে, টিচাররা ওয়েট করতেছে কবে স্যালারি পাবো, কবে বাড়ি যাব, সবাই ওয়েট করতেছে। তো এই বিষয়টা মাথায় রেখে যদি তোমাদের বিবেকের কাছ থেকে যদি মনে হয় যে না স্যালারিটা তাড়াতাড়ি দেওয়া উচিত, এটা আমার নাম্বার, বিকাশ আছে, নগদ আছে, পার্সোনাল নাম্বার, বিকাশ অথবা নগদে স্যালারিটা পাঠিয়ে দিও, ঠিক আছে? এটা একটা রিকোয়েস্ট থাকবে তোমাদের। ওকে, চলো শুরু করি। আমরা 1 নম্বর অঙ্ক দিয়েই শুরু করব, ইকুয়েশনের অঙ্ক। তার আগে আমি ইকুয়েশনের একটু বেসিক ধারণা দিয়ে দিই। অ্যাকাউন্টিং ইকুয়েশন মানে হিসাব সমীকরণ, এটা আমরা সবাই জানি। অ্যাকাউন্টিং মানে হিসাব সমীকরণ।
অ্যাকাউন্টিং ইকুয়েশন, এই হিসাব সমীকরণ, এই হিসাব সমীকরণের একটা সূত্র আমরা ছোটবেলা থেকেই শিখে আসি 9-10 থেকে। কি সেই সূত্রটা মনে আছে বলো তো? কি সেই সূত্র?
A equal to L plus OE.
L plus O E.
A equal to L plus OE. এখানে এ মানে কি?
অ্যাসেট।
Asset.
ঠিক।
এ মানে অ্যাসেট, এল মানে
Liabilities.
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 এল মানে লায়াবিলিটিস, আর ওই মানে
Owner's
Owner
Owner's equity.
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 Owner's equity.
হ্যাঁ, এটা আমরা মোটামুটি সবাই জানি যে এ মানে হচ্ছে অ্যাসেট, এল মানে লায়াবিলিটিস, আর ওই মানে হচ্ছে ইকুইটি। এখন যে জিনিসটা আমি জানতে চাবো সেটা বলতে হবে যে ধরো এখানে আমি একটা সূত্র লিখলাম যে এ সমান সমান এল প্লাস ওই। ধরো এখানে আমি একটা সূত্র লিখে দিচ্ছি, ধরো এখানে একটা সূত্র লিখলাম এ সমান সমান এল প্লাস ওই। এখন এই যে মাঝখানে সমান চিহ্ন, এই মাঝখানে সমান চিহ্ন দ্বারা তুমি কি বুঝো?
দায় আর মালিকানা সত্ত্ব সম্পদের সমান হবে।
হ্যাঁ, তার মানে হ্যাঁ, দুই পাশ সমান হবে।
মানে উভয় পাশ সমান।
ধরো এখানে যদি থাকে, হ্যাঁ, এখন সমান চিহ্নের বাম পাশে যদি 100 টাকা থাকে, তাইলে এল এর মান যদি 20
হ্যাঁ, দুই পাশ সমান হবে, দুইটা মিলে।
বাম পাশে।
টাকা থাকে, এল এর মান যদি 20 টাকা থাকে, তাহলে এল এর মান যদি 20 টাকা থাকে তাহলে ওই কত হবে?
ওই এর মান 80 টাকা হবে। 80 টাকা।
তাই তো, তার মানে দুই পাশ সমান বানাইতে হবে সবসময়, সবসময় দুই পাশ সমান বানাইতে হবে। এখন এই ওই ওই মানে কি? ওই মানে কি?
Owners equity.
Owners equity, মালিকানা সত্ত্ব।
Owners equity, very good. ওই মানে হচ্ছে ওনার্স ইকুইটি। এখন প্রশ্ন আসে যে অনেকে যে ভাইয়া ওনার্স ইকুইটিটা কি? ওনার্স ইকুইটি হচ্ছে মালিকানা সত্ত্ব, মানে মালিকের যে অংশ ওইটাকে বলে ওনার্স ইকুইটি। আর এল মানে লাইবিলিটি, দায়। দায় কোনটা? আমি একটা এক্সাম্পল দিলে তুমি ক্লিয়ার হয়ে যাবা। মনে করো যে তুমি একটা ব্যবসা শুরু করতে চাও, যে ভাইয়া আমি তো স্টুডেন্ট, তো আমি হচ্ছে যে পড়াশোনা করছি, পাশাপাশি আমি চাচ্ছি যে আমার একটা ইনকাম সোর্স হোক। তো ইনকাম সোর্স হলে যেহেতু তুমি বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তুমি নর্মালি একটা ব্যবসা করতে চাবা। তো তুমি অনেক চিন্তা ভাবনা করলে, সারা রাত না ঘুমিয়ে চিন্তা ভাবনা করে তুমি চিন্তা করলে কি ব্যবসা করব, কি ব্যবসা করব, আমি ফুচকার ব্যবসা করব। ফুচকার ব্যবসা তুমি করবা। তো কোথায় করবা? কলেজের সামনে। তোমার পরিচিত ফ্রেন্ড সার্কেল আছে, জুনিয়র সিনিয়র সবাই ফুচকা খাবে। তো ফুচকার ব্যবসা তুমি করবা। তো ফুচকার ব্যবসা করতে গেলে তোমার একটা ইনভেস্টমেন্ট লাগবে, টাকা লাগবে, ক্যাশ টাকা। তো মনে করো যে একটা ফুচকার দোকান থেকে শুরু করে সবকিছু মিলে 50,000 টাকা লাগবে। তো তোমার কাছে 50,000 টাকা নাই, তোমার কাছে 10,000 টাকা আছে। তাহলে এই 10,000 টাকা দিয়ে তোর ব্যবসা হচ্ছে না, আরো 40,000 টাকা লাগবে। তো 40,000 টাকা কি করবা? হয় তুমি বন্ধু বান্ধব থেকে ধার নিবা, ফ্যামিলি থেকে ধার নিবা, বিভিন্ন জায়গা থেকে ধার নিবা, নিয়ে তুমি কিন্তু এই ব্যবসাটা শুরু করবা। তো কেউ তোমাকে ধার দেয় নাই।
40,000 টাকা কেউ তোমাকে ধার দেয় না। তো পরে কি করেছো তুমি? ব্যাংক থেকে লোন নিয়েছো 40,000 টাকা। তাহলে তোমার নিজে ছিল 10,000 টাকা, ব্যাংক থেকে লোন নিয়েছো 40,000 টাকা, এই তোমার মোট 50,000 টাকা দিয়ে তুমি ফুচকার ব্যবসা শুরু করেছো। এখন এই যে 10,000 টাকা তোমার নিজের কাছে ছিল, এটা হচ্ছে ওই ওনার্স ইকুইটি, মালিকানা সত্ত্ব, তোমার নিজের টাকা, এটা হচ্ছে ওই। আর যে 40,000 টাকা তুমি ব্যাংক থেকে ঋণ নিলে, এইটা হচ্ছে তোমার এল, লাইবিলিটিস, কারণ এটা ব্যাংকে আবার পরিশোধ করে দিতে হবে। আর এই দুইটা মিলে 10,000 আর 40,000 মিলে এই 50,000 টাকা তৈরি হলো, ওইটা হচ্ছে তোমার অ্যাসেট। তাহলে অ্যাসেট যত টাকা হবে, এই অ্যাসেটের মধ্যে তোমার মালিকানা সত্ত্বের টাকাও থাকে, আবার লাইবিলিটিসের টাকাও থাকে। এটা বুঝছো না বুঝো নাই বলো?
বুঝছি।
জি।
তাহলে অ্যাসেটের মধ্যে কি কি থাকে? অ্যাসেটের মধ্যে কি কি থাকে?
লাইবিলিটিস আর ওনার্স ইকুইটি।
হ্যাঁ, অ্যাসেটের মধ্যে থাকে লাইবিলিটি আর ওনার্স ইকুইটি। বুঝছি এটা?
আর কারো আইডি থেকে অনেক শব্দ আসতেছে।
এ মিউট করো তো। ঠিক আছে,
এবার ঠিক আছে স্যার।
ঠিক আছে,
জি স্যার, এবার ঠিক আছে।
হ্যাঁ স্যার, ঠিক হয়েছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যেটা বলছিলাম যে অ্যাসেট সমান সমান লাইবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি, এটা ক্লিয়ার? বুঝতে পেরেছি?
জি স্যার।
জি।
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদের যদি প্রশ্ন আসে এরকম ছকের মাধ্যমে, এখানে প্রবলেম ওয়ান যেটা আছে, এই প্রবলেম ওয়ানে বলেছে, এই অঙ্কটা কিন্তু বারবার আসে পরীক্ষায়, ঠিক আছে? Presented below is accounting equation, এরপরে বলেছে যে determine the missing amount, missing amount বের করতে হবে তোমাকে। ডিটারমাইন the missing amount, তোমাকে মিসিং অ্যামাউন্ট বের করতে হবে। তো মিসিং অ্যামাউন্ট কিভাবে বের করবো সেটাই আমরা এখন শিখবো। এইখানে দেখো অ্যাসেট দেওয়া আছে হেডিং এ, সমান চিহ্ন দেওয়া আছে, আর এই পাশে লাইবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি, পাশে অতিরিক্ত আর একটা ডাটা দেওয়া আছে, এটার নাম হলো অ্যাডিশনাল ক্যাপিটাল, অতিরিক্ত মূলধন। তার মানে সমান চিহ্ন যখন আছে তার মানে দুই পাশ সমান হবে, এতটুকু আমরা বুঝছি যে সমান চিহ্ন আছে মানে দুই পাশ সমান হবে, ঠিক আছে? সমান চিহ্ন আছে মানে দুই পাশ কি হবে? সমান হবে।
এখানে এ নাম্বারে অ্যাসেটে দেওয়া আছে 1,10,000, লাইবিলিটিস আছে 75,000, ওনার্স ইকুইটির টাকা দেওয়া নেই। আমার না দুই পাশ সমান বানাইতে হবে, তাহলে এই পাশে 1,10,000, লাইবিলিটিসে 75, তাহলে এখানে কত হবে?
বাকি যত টাকা।
35,000।
না, 45,000।
35,000।
Very good.
45।
তাহলে বি নাম্বারটা বলো, বি নাম্বার।
বি নাম্বারটা হচ্ছে
লাইবিলিটি আর ওনার্স ইকুইটি করতে হবে।
9।
1,25,000।
14,000।
1,25,000।
1,25,000।
1,25,000।
আচ্ছা, সমাধান।
1,25,000।
হ্যাঁ, 1,25,000।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি এটা পারবো। এটা নিয়ে কারো কোনো কনফিউশন, কোনো প্রশ্ন আছে এক নাম্বার নিয়ে?
জি না।
আমাকে একটু এই যে সোনিয়া বলো তো, সোনিয়া, এই ডি নাম্বারটা কি হবে? ডি নাম্বারটা সোনিয়া বলো।
D number.
এই যে ডি নাম্বার, অ্যাসেট 1 লাখ, লাইবিলিটিস 60,000, ওনার্স ইকুইটিও দেওয়া আছে 30,000, কিন্তু তারপরও দুই পাশ সমান হয় নাই।
হ্যাঁ। 60,000।
10,000।
30,000, তাহলে 10,000। 90,000 হচ্ছে দুই পাশে সমান করতে হবে।
দুই পাশ সমান করতে হবে। এ পাশে 1 লাখ, এ পাশে 60,000 আর 30,000, 60 আর 30-এ 90,000, তাহলে 10,000 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
এটা অ্যাডিশনাল ক্যাপিটাল লিখে দিবা, বুঝছো?
জি।
আচ্ছা, ভেরি গুড। তাহলে এই ধরনের অঙ্ক একটা পরীক্ষায় আসে ছোট অঙ্ক আকারে। এরপরে ইকুয়েশন থেকে এই ধরনের অঙ্ক একটা পরীক্ষায় আসে, এই যে প্রবলেম 2 এর মতো। তো প্রবলেম 2 এটাও সহজ, কঠিন কিছু না, আমি বলে দিচ্ছি। দেখো, এখানে দুইটা কোম্পানি আছে, একটা কারামা কোম্পানি, একটা ইয়েটস কোম্পানি। জানুয়ারি 1 2014, জানুয়ারি 1 মানে কিন্তু বছরের শুরুতেই। অ্যাসেট দেওয়া আছে 95,000 কারামা কোম্পানি, লাইবিলিটি 50,000, ওনার্স ইকুইটি দেওয়া নেই। ও ওনার্স ইকুইটি কেমনে বের হবে?
অ্যাসেট থেকে লাইবিলিটিস বাদ দিব।
অ্যাসেট থেকে লায়াবিলিটিস মাইনাস।
45,000 হবে।
হ্যাঁ, আমরা সূত্র লিখবো আগে, অ্যাসেট সমান সমান লাইবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি, মান বসে এটা বের করে ফেলবো। এবার ডিসেম্বর 31, এটা বছরের শেষে, ডিসেম্বর 31 বছরের শেষে অ্যাসেট দেওয়া নাই, কিন্তু লাইবিলিটিস আর ওনার্স ইকুইটি দেওয়া আছে। তাহলে অ্যাসেট কিভাবে বের করব?
লায়াবিলিটি
দুইটা যোগ দিয়ে লাইবিলিটিস আর ওনার্স ইকুইটি যোগ করব।
লাইবিলিটিস আর ওনার যোগ
করব।
যোগ করব, যোগ করে মিলাই দিব। আবার ইয়েটস কোম্পানিরও তুমি পারবা, দেখো লাইবিলিটিস দেওয়া নাই বের করতে পারবা, এখানে ওনার্স ইকুইটি দেওয়া নাই বের করতে পারবা। প্রবলেমটা হলো সি নাম্বারে, এটার জন্য সবাই ভুল করে। অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট বের করতে হবে, এটাই পারে না, বাকিগুলো সব পারে। অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট বের করতে পারে না। আর এখানে এফ নাম্বার একটা আছে ড্রয়িংস, এই দুইটা সবাই বের করতে পারে না। প্রবলেম এই জায়গায়। দেখো আমি যদি জিজ্ঞাসা করি অনেকেই পারবা না, কেউই পারবা না, হয়তো একজন দুইজন পারতে পারো। বলো কেউ পারবা এটা অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট? কেউ পারবা?
না স্যার।
কেউ পারবা না, দেখছো? তাহলে অঙ্ক সহজ, পরীক্ষায় আসলে আমরা পারবো না। কেন? কারণ ভাইয়া সব পারি, এইটা পারি না, ওই একটা পারি না। তাহলে এই অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট ভুললে চলবে না, এটা পরীক্ষায় আসে, বারবার আসে, এই জন্য আমি 100 ম্যাথের মধ্যে দিছি।
পারবো স্যার।
তাহলে অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট বের করার একটা সূত্র আছে, একদম মুখস্থ করে ফেলতে হবে আজকে। আজকের পর যদি বলো পারবো না তাহলে হবে না। তাহলে চলো আমরা সি নাম্বারটা দেখ।
পারবো স্যার।
পারবা? Very good. C নাম্বারটা কই? এই যে,
স্যার পারবো।
এই যে এখানে একটা সূত্র লিখেছি,
পারবো।
দেখো লিখেছি ক্লোজিং ওনার্স ইকুইটি সমান সমান opening owners equity plus additional investment minus drawings plus revenue minus expense. এই সূত্রের মধ্যে এই যে অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট আছে এই মানটা দেওয়া থাকবে না, বাকি সব মান দেওয়া থাকবে, শুধুমাত্র এই মানটা দেওয়া থাকবে না, এই মান বাদে বাকি সব মান দেওয়া থাকবে। তাহলে আমার এই জিনিসটা বের করতে হবে, এই অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট, বাকি সব মানগুলো বসাবো, শুধু এই মানটার জায়গা দেওয়া থাকবে না। যেমন ক্লোজিং ওনার্স ইকুইটি আর ওপেনিং ওনার্স ইকুইটি, এই দুইটা আগে খুঁজে আসি অঙ্কের মধ্যে, একটা ক্লোজিং একটা ওপেনিং। দেখো ওনার্স ইকুইটি এইটা কিন্তু ডিসেম্বর 31-এর মধ্যে, তাহলে এটা ক্লোজিং, আর এই ওনার্স ইকুইটি এটা হলো জানুয়ারি 1-এর মধ্যে, তার মানে এটা ওপেনিং। জানুয়ারি 1 হলে ওপেনিং আর ডিসেম্বর 31 হলে ক্লোজিং।
তাহলে আমরা ওপেনিং ক্লোজিং দুইটা মানি পেয়ে গেছি, বসাই দিব। অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট দেওয়া থাকবে না, এই জায়গায় আমরা অ্যাডিশনাল ইনভেস্টমেন্টই লিখবো। তারপরে ড্রয়িংস দেওয়া আছে, রেভিনিউ দেওয়া আছে, এক্সপেন্স দেওয়া আছে, এই সব মানগুলো দেওয়া আছে। এই যে রেভিনিউ, এই যে এক্সপেন্স, এই যে ড্রয়িংস, সব মানগুলো বসে যোগ বিয়োগ করে সাইড চেঞ্জ করে দাও, তাহলে আমাদের মান বের হয়ে যাবে অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট 10,000 টাকা। এই সূত্র দিয়েই আমি ড্রয়িংস বের করতে পারবো, এই সেম সূত্র দিয়েই ড্রয়িংস বের করতে পারবো। এই সূত্র বসায় আমার এই যে এখানে চাইছে না যে এফ নাম্বারে ড্রয়িংস, আমি ওই সূত্র দিয়েই মান বসায় সব মান দেওয়া থাকবে, তখন ড্রয়িংস দেওয়া থাকবে না। পারবো এবার বলো?
পারবো।
জি পারবো।
হ্যাঁ স্যার। জি ভাইয়া, পারবো।
পারবো।
Very good.
পারবো।
তাহলে এগুলো প্র্যাকটিস করতে হবে। এরপর থেকে এই যে বড় অঙ্কগুলো শুরু, বড় অঙ্কগুলো শুরু আমাদের এই যে ট্যাবুলার ছকের মাধ্যমে ইকুয়েশন করতে হবে। ট্যাবুলার ছক আমরা সবাই কম বেশি করেছি, ট্যাবুলার ছকের মাধ্যমে ইকুয়েশন করতে হবে, ঠিক আছে? তো এই অঙ্ক পরীক্ষায় বেশি আসে, ট্যাবুলার ছকটা বেশি আসে পরীক্ষায়। এবং আমি স্পেসিফিক তোমাদেরকে মার্ক করে দিব যে কোন টাইপসের ট্যাবুলার ছক পরীক্ষায় আসবে। আমাদের ইকুয়েশন কোন পর্যন্ত দেওয়া আছে আমি একটু দেখাই দিই তোমাদেরকে। সম্ভবত 7 পর্যন্ত ইকুয়েশনে 7টা অঙ্ক দেওয়া আছে। এই 7টা অঙ্ক করলে ইনশাল্লাহ এখান থেকেই তুমি কমন পাবা, এই 7টা অঙ্ক করলে, ঠিক আছে? এই 7টার পরে জার্নাল দেওয়া আছে। তাহলে এই 7টা অঙ্ক আমাদের কয়দিন লাগবে? 2টা ক্লাস বা 3টা ক্লাস। আমরা 3টা ক্লাসে 7টা অঙ্ক শেষ করে ফেলবো। তারপরে পরের ক্লাসে আমরা তোমার হচ্ছে জার্নালের চ্যাপ্টার ধরবো, তারপরের ক্লাসে হয়তো আমরা মার্চেন্ডাইজ, তারপরে অ্যাডজাস্টিং, এইভাবে সিরিয়ালে 100টা ম্যাথই আমাদের সুন্দরভাবে করতে হবে। আর পাশাপাশি আর একটা চ্যাপ্টার, আমি শুধু একটা চ্যাপ্টার করাবো তা না, পাশাপাশি আর একটা চ্যাপ্টার করাবো। পরীক্ষার আগে ক্লাস যত নেওয়া যায়, যত করা যায়, তুমি পারো, তারপরেও রিভিশন ক্লাস করবা। কারণ বলো,
ভাইয়া, অ্যাডজাস্টিং চ্যাপ্টারটা আবার নিলে ভালো হয়।
অ্যাডজাস্টিং চ্যাপ্টারের ওই যে আমি সরাসরি ইউটিউব থেকে লাইভ ক্লাস নিব, তো এই জন্য নেই নাই ওটা। সরাসরি আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা লাইভ ক্লাস নিব একটা তোমাদের জন্য। হ্যাঁ,
ভাইয়া।
আর স্যার, ওয়ার্কশিটটাও বাকি ছিল।
ওয়ার্কশিটটা না, আচ্ছা, ওই যে অ্যাডজাস্টিং করাবো, তারপরে ওয়ার্কশিট। ধরো অনেকে আছে যে ভাইয়া আমি টুকটাক পারি, কিন্তু আমার সবগুলায় যায় আমি আমি কনফিডেন্স পাই না অঙ্ক করতে গেলে, আমার একদম শুরু থেকে যদি একদম সব আবার ভালো করে সুন্দর করে করা যায়, এরকম অনেকজন আছে, যার কারণে অ্যাডজাস্টিংটা, এই ইকুয়েশনটা শেষ হলেই অ্যাডজাস্টিংটা আমি সরাসরি লাইভ ক্লাস নেব। অ্যাডজাস্টিং আর
স্যার, অ্যাকাউন্টিং ফর অ্যাসেট এই অধ্যায়টা একটু করালে ভালো হতো।
কোনটা কোনটা নাম বলো?
Accounting for asset.
এখন ও আমাকে পুরোনো স্টুডেন্টদের তো বলেছি আমাকে একটা লিস্ট করে দিবা হোয়াটসঅ্যাপে, নাম্বার তো দিছি, হোয়াটসঅ্যাপে একটা লিস্ট করে দিবা যে ভাইয়া আমাদের এই এই চ্যাপ্টারগুলো, আমি পুরোনোদের নতুনদের কথা বলছি না, কিন্তু নতুনদের তো আমি বেসিক থেকে দিচ্ছি, পুরাতনদের কথা বলছি, তারা আমাকে অবশ্যই একটা লিস্ট করে দিবা। আমি যে এক্সট্রা চ্যাপ্টারগুলো করাবো তোমাদের ওই লিস্টের ভিত্তিতেই করাবো। লিস্টটা করে দিবা যে ভাইয়া আমার এই এই চ্যাপ্টারগুলো বাকি আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম, এটাতে লিস্ট করে দিলে আমি তোমাদের ওই লিস্ট অনুসারে ক্লাসগুলো নিয়ে ফেলবো, ঠিক আছে? আর ইকুয়েশনের এই যে যে টাইপসের অঙ্কগুলো করাইলাম এখন, এটাকে বলে মিসিং অ্যামাউন্ট। এই মিসিং অ্যামাউন্টের অঙ্ক একটা পরীক্ষায় থাকে, ঠিক আছে? আর এই এই ট্যাবুলার ছক টাইপসের একটা অঙ্ক থাকে ইকুয়েশন। তাহলে এগুলো আমাদেরকে শিখে ফেলতে হবে। তো ট্যাবুলার ছক যেটা, এটা নেক্সট দিন করাবো, ট্যাবুলার ছক আজকে করাবো না। তোমাদের দায়িত্ব হচ্ছে এই 3 নম্বর অঙ্কটা নিজে বাসায় ট্রাই করা। আমি নেক্সট ক্লাস থেকে ট্যাবুলারটা করাবো, আজকে প্রথম ক্লাস এই জন্য বেশি করাচ্ছি না, নেক্সট দিন থেকে করাবো। তো ট্যাবুলার ছকটা তোমরা একটা বাসায় ট্রাই করবা, যারা পারো না আমি নেক্সট ক্লাস তাদেরকে শিখাই দিব। আর সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আর্টস ব্যাকগ্রাউন্ডের জন্য গ্রুপে আমি বলেছি এক্সট্রা ক্লাস দিব তোমাদেরকে, ওই ক্লাসগুলো অবশ্যই আগামী 2 দিনের মধ্যে ভিডিও দেখে শেষ করে ফেলতে হবে, ঠিক আছে?
ভাইয়া।
বলো।
ভাইয়া, একদিন 100 ম্যাথ আর একদিন নিউ চ্যাপ্টার, এরকম ভাবে কি ক্লাসটা হবে নাকি একদিন এই দুইটা হবে?
হ্যাঁ, না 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 না, আমি 100 ম্যাথ যেদিন নিব লিখে দিব রুটিনের পাশে যে 100 ম্যাথ, যেদিন আমি অন্য চ্যাপ্টার নিব ওই চ্যাপ্টারের নাম লিখে দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আর পিডিএফটা রাতে দিচ্ছি, ভিডিওটা রাতে দিচ্ছি। আবার বলছি, যাদের পেমেন্ট করা হয়নি সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যেহেতু ঈদের মাস, আমাদের সব টিচাররা বাসায় যাবে ঈদ করতে, তো তাদের বিষয়টা মাথায় রেখে অবশ্যই এই নাম্বারে, আমার এই যে নাম্বারটা সেভ করে রাখো বা স্ক্রিনশট দিয়ে রাখো, এইটাতে বিকাশ নগদ আছে, এটাতে পাঠিয়ে দিও, ঠিক আছে? এই জিনিসটা মিস হয় না যেন, একটু কষ্ট করে পাঠিয়ে দিও।
এসডব্লিউ থাকলে কোথায় দিতে হবে?
ভাইয়া, হোমওয়ার্ক কত কত?
3 নাম্বার, অনলি 3 নাম্বার। মেসেঞ্জার গ্রুপে দিবা ছবি তুলে, হ্যাঁ, খাতার ছবি তুলে, ঠিক আছে? আর যে কোনো প্রবলেম হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবা। আমরা আজকের মতো শেষ করে দিচ্ছি তাহলে, ঠিক আছে? সবাই ভালো থাকো।
ভাই, এসডব্লিউটা কোথায় জমা দিতে হবে?
মেসেঞ্জার গ্রুপ, মেসেঞ্জার গ্রুপে অ্যাড না হলে
আচ্ছা।
ভাইয়া, আমি তো হচ্ছে নিউ, এখন প্রবলেম 2 নাম্বারটা যদি একটু বেসিক ভাবে বুঝ।
আমাকে হোয়াটসঅ্যাপে নক করবা। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, যদি না বুঝতে পারো আমি বুঝাই দিব তোমাকে হোয়াটসঅ্যাপ।